অনেকদিন পর আপনাদের জন্য একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই আমরা কলিজা ভুনা খেতে চাই না, কারণ কলিজা রান্নার পরেও একটা আয়রন আয়রন গন্ধ থাকে এর মধ্যে। আবার দেখা যায় রান্নার পরে এটার রংটা একদম কালচে হয়ে যায়, এর জন্য অনেকে খেতে চায় না। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সহজেই কিভাবে কলিজা রান্না করবেন। এভাবে কলিজা রান্না করলে কলিজার মধ্যে কোনো প্রকার আয়রন আয়রন গন্ধ থাকবে না এবং রান্নার পরেও কলিজাটা কালো হয়ে যাবে না। তাহলে শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমেই আমি কলিজাটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এরপর কলিজাগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নেব। চাইলে ছোট ছোট সাইজ করে কেটে নিতে পারেন, আমি মিডিয়াম সাইজে রেখেছি। সবগুলো কলিজা কাটা হয়ে গেলে আমি একটা পাত্রে পানি নিয়েছি, তার মধ্যে লবণ আর লেবুর রস দিয়ে কলিজাগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আমি কলিজাগুলোকে প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি কয়েকবার ধুয়ে একদম রক্তগুলো সব পরিষ্কার করে নিয়েছি। কলিজা বেশি দিন ফ্রিজে থাকলে কলিজার স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন কলিজাটা সাথে সাথে রান্না করে ফেলার। আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো খুব সহজভাবে তৈরি করার, তো আজকেও সেম। এখন আমি একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ খানিক তেল দিয়ে দিব আর ধুয়ে রাখা কলিজাগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিব। কলিজা ধোয়ার পর অবশ্যই কলিজাগুলো একটা চালনির মধ্যে রেখে দিবেন, এতে করে পানি রক্ত যা আছে সব পড়ে যাবে। কলিজাগুলো আমি অল্প অল্প করে দিচ্ছি যাতে পানি না ওঠে। তারপর এটাকে আমি একটু একটু করে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু এখানে সবগুলো কলিজা একসাথে দিইনি, আমি একটু পর পর একটু ভাজা ভাজা হলে পরে আরও কিছু কলিজা অ্যাড করেছি। সবগুলো কলিজা দেওয়া হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিব হলুদ আর লবণ। তারপর এটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আমি আগে কলিজা সিদ্ধ করে রান্না করতাম, যখন থেকে আমি এই রেসিপিটা শিখেছি এরপর আমি আর সিদ্ধ করি না, এভাবে ভেজে নেই। এরপরও কিন্তু কলিজাতে বেশ কিছুটা পানি থাকে, তো আমি সেই ঝোলটা ফেলে দিব। এখন আমি কলিজাটা রান্না করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে আমি জিরা, জয়ত্রী, শুকনা মরিচ, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ভেজে বেরেস্তার মতো করে নেব। এই মশলাটা ভাজার সময় সুন্দর একটা স্মেল আসতে শুরু করে। মশলাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে এখানে জিরা আর শুকনো মরিচটা যেন একদম ভাজা ভাজা বেশি না হয়ে যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে তিতা তিতা লাগবে। মশলাগুলো এরকম ভাজা হয়ে গেলে আমি এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আর এদিকে আমি ভাজা কলিজাগুলো অন্য একটা কড়াইতে ঢেলে নিয়েছি। এখন এটাতে আমি ব্লেন্ড করা মশলাগুলো সবটা দিয়ে দিব। আমি মশলাগুলো ব্লেন্ড করার সময় এর সাথে টমেটো কুচি করে দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আর সাথে হলুদের গুঁড়াও অ্যাড করে দিয়েছিলাম। আমি এখানে শুধু তেজপাতা আর দারচিনিটা আলাদাভাবে অ্যাড করেছি, এছাড়া কিন্তু এই পেস্টের মধ্যে যা যা ছিল তাই, আর কোনো এক্সট্রা কিছুই অ্যাড করিনি। মশলাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেব। দেখেন একটু পানি পানি উঠে যাচ্ছে আর তেলটাও ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে ছোট ছোট করে কয়েকটা আলু কেটে দিয়ে দিয়েছি, কারণ আমরা আলু খেতে পছন্দ করি। যারা আলু পছন্দ করেন না কলিজাতে, তারা আলু ব্যবহার করবেন না। আমি যে এক্সট্রা পানিটা দিয়েছিলাম কলিজাতে, ওইটা প্রায় শুকিয়ে গেছে আর আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরও আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। আমি যেই প্রসেসটা দেখালাম এই প্রসেসে রান্না করলে আপনি এখানে কোনো রকমের কলিজার যেই আয়রন গন্ধ ওটা পাবেন না। এই কলিজা ভুনাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এছাড়াও এটা রুটি বা পরোটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং রান্না করার পর কেমন হলো আমাকে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।